সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো সকাল থেকে, সকালবেলা আর কি ঠাকুর ঘর থেকে শুরু করলাম। তো যা পুজো দিয়ে গেল, এখনই পুজো দেওয়া হয়ে গেছে। এই তো এখন আবার জবা ফুলগুলো ফুটছে, কিছুদিন মাঝখানে ফোটেনি, তো এখন আবার ফুটছে। তো ঠিক আছে, ভালো থেকো। বাজারে আসছি আলু পেঁয়াজ নিতে আমরা।
বুধবার যদি তুই দিয়ে দিতি আমাকে আবার বেচতে হইতো তোর এখানে আইনা। পেঁয়াজ বুঝলি, 1 কেজি ছিল, আরো 1 কেজি নিলে আবার তোর এখানে আইলে আবার বেচতে হইতো।
হ্যাঁ, 200 টাকা পোয়া ভাই নিয়ে। ছোট মাছ। সকালে রান্নাবাড়ি চলছে এখন। মা করেছে একটা কচুর তরকারি করেছে, এখন আমি একটা ডিমের সবজি করলাম মেয়ের জন্য, মেয়ের খাওয়া হয়ে গেছে। তারপর ডাল শুকনা হয়েছে, এখন এই যে ভাজাটা করছি, বরবটি আলু ভাজা। আর এখানে মাছ ভাজা হচ্ছে, মাছটা ঝোল করবো, তাহলেই হয়ে যাবে রান্না। আর এই যে আমি, মানে ওকেও দেখাতে বললো। আর এই যে আমি, ও পড়াশোনা করলো না আজকে, অর্ধেক করে উঠে পড়লো মেয়েটা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো ওই যে রেডি হয়ে নিয়েছি, বাড়ি যাচ্ছি আর কি। তো আজকে তো গাড়ি ঘোড়া সব বন্ধ। তো আমার দাদার এক গাড়ি আসছে এখানে, ওই আর সামনে এক জায়গাতে গেছে দাদার, সামনে বলতে দাদার শ্বশুর বাড়িতে গিয়েছে। তো ওখান থেকে ও বৌদি আসবে ওই গাড়িতেই, তারপর এখান থেকে আমরা একটু আগিয়ে যাব টোটোতে করে, ওখান থেকে আমি যা আমার মেয়ে ওরা উঠবো আর কি। আর বাস টাস তো আজকে বন্ধই সব। আর ও হয়তো কালকে যেতেও পারে, নাও যেতে পারে, স্কুল খোলা কালকে, ওর জন্যই। তো ওই যে রেডি হয়ে নিয়েছি। আর ব্যাগ তো এই যে এই ব্যাগটা নিব, আর ওগুলো তো ওই ব্যাঙ্গালোর যাওয়ার ব্যাগ। তারপর তো ঠিক আছে, চলো বাড়ি যাচ্ছি, তারপর ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। যে টোটো করে চলে আসলাম বিডিও অফিস মোড়, এখানে, আর এখান থেকে উঠবো গাড়িতে।
মণিমা, জেলি চকলেট কিনে
না, তোমাকে যেটা দিচ্ছি ওটা খুলে দাও তো, খুলতে পারে না। যেটা দিচ্ছি কফি চকলেট, ওটা খাও, জেলি চকলেট খেতে হবে না। তো দেখি কতক্ষণে গাড়ি আসে। কি রোদ বাইরে আজকে, দাঁড়িয়ে আছি। তো আজকে তো বাড়িতে চলে আসলাম, তখন বেরিয়েছিলাম, এসে আর ভিডিও করা হয়নি, এসে একটু সবার সাথে গল্পই করছিলাম। তো এই তো এখন ঠাকুর ঘরে কাজ করছে, ঠাকুর নিয়ে গেছে, একটু পরে আবার ঠাকুর আসবে। তো ঠাকুর আসার আগে ওই যে কিছু করতে হয় আসনে, ওটাই করছে মা।
আর এখানে এখন সবজি বানানো হবে। এই যে সব সবজি বানানোর জন্য রেডি।
ছোট কথা বলে যে শাপলা পাতা না, ওইটা হলে হবে না, লাল রঙের যেটা ওইটা লাগবে। চটের বস্তা এটা নিব না।
সবজি বানানো হবে, এখানে সব ঠাকুরের জিনিসপত্র রাখা হয়েছে।
ওইটা আগে রুবাইকে দিছিলাম তো প্লাস্টিকের বস্তাটা।
এই দেখো এখন সব সবজি বানানো হচ্ছে কালকের জন্য। আজকে না করলে পরে কালকে সময় পাওয়া যাবে না। সবাই, আমিও বসছিলাম, আমি আবার বেশিক্ষণ বসতে পারি না। এই যে দিদা, বৌদিরা, যা, এটা হচ্ছে ছোট বউয়ের মা। এই তো আমি কিছুক্ষণ বসলাম, কিছুক্ষণ কিছুটা কেটে দিলাম, এখন আর বসতে পারছি না। এখন ভাবলাম এখন চা বানাবো, আগে চা খাবো, তারপর কালকে তো আছে সারাদিন, দেখতে পাবে পুজো হবে। এখনও ঠাকুর আসেনি, ঠাকুর আসবে রাত্রেই, ঠাকুর আনবে। এই তো ঠিক আছে, চলো চা বানিয়ে ফেলি। হ্যাঁ, বাহ খুব সুন্দর হয়েছে তো, বাহ কি সুন্দর, তুমিও আর্ট করো, বাহ রনও তো খুব সুন্দর আঁকাও, বাহ। এই দেখো রন ভাইয়েরটাও কত সুন্দর হয়েছে, শ্রদ্ধারটাও ভালো হয়েছে, ওই যে খুব সুন্দর হয়েছে। তোমারটাও তো সুন্দর হচ্ছে, বাহ ভালো করে আঁকাও তুমিও, তোমারটাও ভালো হবে। হ্যাঁ খুব সুন্দর হচ্ছে তোমাদের সবারটাই। ঠাকুর আসছে বাড়ি।